Bangladesh Pakistan test যেন জমি ক্ষীর। দ্বিতীয় ইনিংসে পাকিস্তানের ১৫০ রানেই অল আউট হওয়ার শঙ্কা। পেসারদের দারুণ বোলিংয়ে পাকিস্তানকে টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ করার সম্ভাবনাও তৈরি করেছে বাংলাদেশ দল। আর দ্বিতীয় টেস্টে একের পর এক ঘটনা ঘটিয়ে যাচ্ছে পাকিস্তানি ব্যাটাররা। সালমান আলী আঘাকে নিয়ে মোহাম্মদ রিজওয়ান ৫৫ রানের সপ্তম উইকেট জুটি করেন। ইনিংসের ৩৭তম ওভারের ৫ নম্বর বলে এসে পাকিস্তানের ১৩৬ রানের সময় ৪৩ করা রিজওয়ানকে লিটনের হাতে ক্যাচ বানান হাসান মাহমুদ। নতুন ব্যাটার হিসেবে উইকেটে আসেন মোহাম্মদ আলী, কিন্তু কে ভেবেছিল প্রথম বলেই আউট হয়ে যাবেন তিনি। হাসানের করা শেষ বলটা এতটাই দারুণ ছিল যে ব্যাটের কানায় লেগে ফার্স্ট স্লিপে ক্যাচ আউট হয়ে যান আলী। আর এই আউটই যেন আবরার আহমেদকে ফেলে বিপদে। পরপর দুই উইকেট পড়ে যাবে এটা ভাবেননি, তাই তো ক্রিজে ব্যাটিংয়ে নামার জন্য তিনি প্রস্তুত ছিলেন না সে সময়টায়। এর মধ্যে ওভার শেষ হয়ে গেছে, ফিল্ডাররাও চলে গেছেন যে যার জায়গায়। সাকিব এসেছেন নতুন ওভার করতে, তবুও আবরারের দেখা নেই। কিন্তু সাকিবকে বোলিংয়ে দেখেই যেন ভয়ে অস্থির আবরার। ২০২৩ বিশ্বকাপে সেই টাইম আউট ইস্যুর কথা মনে আছে তো? সাকিবকে দেখে ঠিক সেই স্মৃতিটাই মনে হয় চোখে ভাসছিল আবরারের। আবার সাকিবও বোলিংয়ে এসে আম্পায়ারের সঙ্গেও কথা বলছিলেন, কে জানে তিনি আবার টাইম আউটের আবেদন না করেন। তাই তো ভয়ে ভয়ে ড্রেসিং রুম থেকে এক দৌড়ে উইকেটের দিকে তড়িঘড়ি করে আসতে থাকেন আবরার। কিন্তু কি কপাল, এত তাড়াহুড়া, তার হাত থেকে পড়ে যায় গ্লাভস। সঙ্গে সঙ্গে আবার পেছনে গিয়ে সেই গ্লাভসও কুড়ে নেন। আর এটা দেখেই সাকিবের অট্ট হাসি। আশেপাশে থাকা ফিল্ডাররা, এমনকি ডাগআউটে বসে থাকা শরীফুলরাও হাসতে থাকেন আর বলতে থাকেন টাইম আউট, টাইম আউটের ভয়। এমনিতে অবশ্য ব্যাট হাতে বাজে অবস্থা পাকিস্তানের, এর মধ্যে যদি টাইম আউটের ঘটনা ঘটে তাহলে আরও করুণ অবস্থা হবে। কিন্তু সাকিব এবার অবশ্য টাইম আউটের আবেদন করেননি। তবে মজার এই ঘটনা নিশ্চয়ই হাসাতে আর স্মৃতিকাতর হতে বাধ্য করেছে আপনাকেও। Tasfiq Palak, Cricfrenzy.